কি ব্যাপার, কি হয়েছে? হাত পা চাবাচ্ছে, কষ্ট হচ্ছে? হাত পা ছড়িয়ে দিয়ে বসে আছে একবারে।
তো কষ্ট হয় না?
হুম। তো কেমন লাগলো করতে আজকে?
হ্যাঁ, তুমি তো ভালো জানো কেমন লাগে, রেগুলার তুমি করো তাই তুমি বোঝো। একদিন আমি করেছি, আমি বুঝতে পেরেছি কেমন কষ্ট হয় আর কেমন।
অত অত সে তো আরাম আছে বা মজা আছে, কিন্তু কষ্ট।
আরে কষ্টের পেছনে তো আরাম তো আছে। সব কিছু দেখো, প্রদীপটা যেরকম আলো দেয়, আর প্রদীপের নিচেও কিন্তু অন্ধকার থাকে। প্রদীপ কিন্তু সবাইকে আলো দেয়, তার নিচে অন্ধকার থাকে। তেমনি কাজ মানে কাজটা করলাম ঠিকই, কষ্ট হলো, কিন্তু কষ্টের পর একটা সুখ তো আছে। যে সুখটা তুমি তো রেগুলারই পাও, পাও না?
যত সুখ থাক। হুম। আমি রেগুলারই সুখ পাই, রেগুলার করি আমি।
তাহলে কেমন লাগে যখন করো?
হেভি লাগে।
তাহলে আর বলছো কেন? তাহলে একদিন আমি হয়তো আমি একদিন ট্রাই করলাম, হয়তো আমি প্রথমবার বলে হয়তো কষ্টটা বেশি হলো, হাঁপিয়ে গেলাম, ঘাম ঝরে টপ টপ করে পড়লো, কিন্তু মজা তো আছে। সব কাজে একটা মজা থাকে, সেটা বলে কথা না। এখন কষ্ট হয়েছে, গা হাত পা ব্যথা করছে, ব্যাস এইটুকুই, তাছাড়া কিছু না।
হাত পা টিপে দেবো?
না, যদি সেটাই হতো তাহলে তুমি কাজটা তুমিই করতে পারতে, আমি আর করতাম না, তুমি করতে। যেহেতু রেগুলার তুমি করো, আজকেও তুমি করতে পারতে। তাহলে বলতে না যে না, আজ প্রতিদিন আমি করি, আজকে তুমি করো, দেখি কেমন মজা লাগে। তো সেই মজা দিতে গিয়ে তো আমার যে একদম
যাক যাক, তোমার জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স, তাই তো?
না, ফার্স্ট বলবো না, মিথ্যে কথা বলো না, আগে কখনো করিনি বুঝি?
তো করেছো।
তাহলে আজকে একটু বেশি, মাত্রাটা বেশি হয়ে গেছে।
আজকে একটু বেশি বেশি করেছো, বেশি মাত্রা হয়ে গেছে।
তো কি আছে, ও ঠিক আছে,
আজকে অনেক লং টাইম হয়ে গেছে, আজকে লং টাইম ধরে করেছে আজকে।
তাই না?
হ্যাঁ,
তুমি ক্যামেরা অন করে এসব কথা বলো না গো।
লং টাইম ধরে করেছে পুরো একদম। দেখলাম কি পুরো একদম একদম ঘাম ঝরছে টপ টপ করে গা থেকে। হুম।
বাজে কথা বলে।
daily আমার গরমের মধ্যে এরকম ঝরে, বুঝলে তো, ঘাম।
তো করলে ধরবে না, এটা আবার কেমন কথা? করলে তো অবশ্যই ঝরবে।
অত মুখে যতটা বলো, মুখে যতটা বলো ততটা সোজা না, ঠিক আছে?
করো কেন, করো কেন, করো কেন?
করাটা কঠিন আছে।
তো করো কেন? করতে কে বলেছে? কে বলেছে বলো?
না করলে কি করে চলবে? হ্যাঁ।
হ্যাঁ, সেটাই তো কথা।
হুম।
করতেও ভালো লাগে, না করেও থাকতে পারো না, হাত পা পিড়পিড় পিড়পিড় করে, তাই তো?
সে তো ঠিক।
তাহলে তাহলে আর বলছো কেন? আরে নেওয়া হলো একটা একটা দিনের ব্যাপার তো। আরে রেগুলার তুমি করো, ঠিক আছে, সেখানে তো আমি একটা দিন দেখলাম যে কেমন লাগে, কি আশয় বিষয়, সবাই সব কিছু মানে এক্সপিরিয়েন্স থাকা ভালো, এক্সপিরিয়েন্স রাখা ভালো, এই কারণে যে কখন কোন কাজটা কার, যেরকম আমার আজকে মানে করতে হলো, কাজে লাগলো কাজটা, যে জানা থাকলো তাই আমি জানা না থাকলেও মানে করতে গেলে এটা হয়ে যায়, ঠিক আছে।
তা লং টাইম ধরে কী করলে আজকে?
আরে কিছু
বলো দেখি।
না বলবো না, তাহলে বোকা বলবে তুমি আমায়।
বলো দেখি, লং টাইম ধরে, লং টাইম ধরে কী করলে তোমার?
না,
আমার আমার খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তুমি তো করতে করতে অভ্যস্ত হয়ে গেছো, তাই তোমার তাড়াতাড়ি হয়। আমার তো, আমি কি বলবো যে হয়তো বছরে এক একদিন, ওই যে বলে না তুফান আসে বছরে এক একদিন, যে মিঠুনের একটা কি সিনেমা আছে না,
যাক, সিনেমার কথা বাদ দাও, কী কী করলে বলো।
অনেক কিছু করেছি, অনেক A to Z। দেখো সব থেকে বড় কষ্ট হচ্ছে মানে এই কাজটা করতে গিয়ে আমার সব থেকে বেশি খারাপ লাগে ওই যে হাতে একটা থলি নিয়ে ঘুরতে হয় না, ওই থলিটা নিয়ে ঘুরতে আমি পারি না, আমার কত বড় কষ্ট হয়।
বলো দেখি।
আরে গরম না থাকলে কোনো কষ্ট লাগতো না, গরমের জন্য তো এত কষ্ট লাগে।
তো কী কী করলা শুনি আজকে?
আমি বলতে পারবো না কী কী করেছি, কিন্তু করেছি, অনেক কাজ করেছি। অনেক কাজ না করলে নিশ্চয়ই এতক্ষণ সময় লাগে না, অনেক কিছু করেছি বলেই সময়টা লেগেছে, ঠিক আছে। প্রথমে গাড়িটা নিয়ে গেলাম, গাড়িটা রাখলাম, একটা দোকানে ঢুকলাম, কিছু কেনাকাটা করলাম।
হুম,
কি কেনাকাটা করেছি সেটা এখন বলো।
বাজার করতে গেছে।
তা হ্যাঁ, তো তুমি কি ভাবছো?
আমি তাই ভাবছি, আমি তোকে খুব কেনাকাটা করলাম, তো কী কেনাকাটা করলে?
মা এবার কেমন কথা। অনেক কিছু কিনেছি, বাজার করেছি, সবজি বাজার, হেনা তেনা অনেক কিছু করে কিনেছি। তারপরে আমি কষ্ট হয়েছে।
যাই হোক, আজকে তোমার লং টাইম লাগলো, ঠিক আছে, এরপরের দিন তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, জানা থাকলো বা মানে অভিজ্ঞতা থাকলো যে এইভাবে করলে কাজটা তাড়াতাড়ি এগোয়, তো সেভাবেই করবো, তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তাই না রে তাই না রে, তাই না বন্ধুরা, বলো তোমরা যে যে কোনো কাজ যদি জানা থাকে তাহলে অবশ্যই কষ্ট হয় না। যেরকম আমি আজকে নতুন কাজটা করেছি বলে আমার কষ্টটা হয়েছে, নেক্সট দিন যখন যাবো তখন আর কষ্ট হবে না। এই জন্যই বললাম যে রেগুলার তো তুমি করো, আজকে না তো আমি একটু করে, আমি নিজেই বলেছি আমি একটু করে দেখি কেমন লাগে, তার জন্যই করেছিলাম, এমনি আদারওয়াইজ কিছুই না, ঠিক আছে। দূর তো দোকান, কথাও বলতে পারি না, দোকানে এসো দোকানে এসো। তো যাই হোক চলো, দোকানে ডাকছে যখন দোকানে যেতে হবে। টাটা, সবাই ভালো থেকো। আর কি কি মানে এনেছি আর কি কি করেছি তোমাদের পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? কেমন? Tata, bye bye.